আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের ল্যাপটপের ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি আছে এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন। প্রতিটি ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি থাকছে কিন্তু 6 মাসের। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো। ভাই আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, এই জন্য আসলে কথা অনেক সময় একটু সমস্যা হয়। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো। শুরুতেই আমি যে ল্যাপটপ নিয়ে কথা বলছি এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটা এইচপি প্রোবুক আর কি। ল্যাপটপটা অন হোক, অন হওয়ার পরে আমি ডিটেলস দেখে বলছি। এটা মূলত এইচপি প্রোবুক 440 G1। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর 4 জেনারেশন, র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম, আর স্টোরেজ হিসেবে থাকছে 500 জিবি হার্ড ডিস্ক। স্টোরেজ হিসেবে থাকছে 500 GB hard disk. Battery backup একটু কম পাবেন, হয়তো আধা ঘন্টা বা 1 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হবে। আমরা কিন্তু লো বাজেটের মধ্যে এই ল্যাপটপটা আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। একটু ব্যাটারি ব্যাকআপ কম, এই জন্য কিন্তু আমরা প্রাইসটাও আপনাদের ইনশাল্লাহ আমরা কমিয়ে দেব। তো এটা HP ProBook 440 G1, core i5 এর 4 জেনারেশন। কোর i5 এর 4 জেনারেশন ল্যাপটপ দিয়ে আপনি চাইলে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজগুলো করতে পারবেন। আর এটার র্যাম হলো 8 জিবি র্যাম, আর হার্ড ডিস্ক থাকছে হলো 500 জিবি হার্ড ডিস্ক, 14 inch display. তো ব্যাটারি ব্যাকআপ কম হওয়ার জন্য এখানে কিন্তু স্ক্রিনে দেখাচ্ছে 3 ঘন্টা 19 মিনিট আর কি, 3 ঘন্টা 19 মিনিট। তো ব্যাটারি ব্যাকআপ হয়তো কম বেশি হতে পারে, যাই হোক যতটুকু হোক, 1 ঘন্টা হোক বা 3 ঘন্টাই হোক, অসুবিধা নাই। তো এটা আমরা প্রাইসটা কমাই রাখতেছি মাত্র 10,500 টাকা ভাই। কোর i5 এর 4 জেনারেশন ল্যাপটপ, 8 জিবি র্যাম, 500 জিবি রোম দিয়ে আমরা প্রাইস রাখতেছি মাত্র 10,500 টাকা। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ল্যাপটপ হাতে পাওয়ার পরে খুলে দেখে চালিয়ে নিতে পারবেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে 510 টাকা অ্যাডভান্স করতে হয়, ডেলিভারি চার্জ ফ্রি। আগে যে আমরা 250 টাকা ডেলিভারি চার্জ দিতাম, এখন কিন্তু ফ্রি দিছি। 510 টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ পাঠিয়ে দেব, আপনারা খুলে দেখে বাদবাকি টাকা পেমেন্ট করতে পারবেন। সমস্যা হলে শুধু ডেলিভারি চার্জটা বাদে আপনি 300 টাকা ব্যাক পাবেন ইনশাল্লাহ। এটা মাত্র 10,500 টাকা, সাথে চার্জার পাবেন, মাউস পাবেন। তো ভাই এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো fujitsu ব্র্যান্ডের ল্যাপটপ, জাপানি ব্র্যান্ড এটা। হ্যাঁ, এটা fujitsu জাপানি ব্র্যান্ড। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর সেকেন্ড জেনারেশন ভাই। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর সেকেন্ড জেনারেশন। আর র্যাম থাকছে কিন্তু 4 GB, hard disk 320 GB, hard disk 320 GB থাকছে, র্যাম 4 জিবি থাকছে। আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা আমরা একেবারে লো বাজেটের মধ্যে আপনাদের দিতেছি মাত্র 7500 টাকা ভাই। কোর i5 এর সেকেন্ড জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। দেখেন খুবই সুন্দর একটি ল্যাপটপ, কোর i5 এর ল্যাপটপ, অনেক ভালো স্পিড পাবেন। এটা নিতে পারবেন মাত্র 7500 টাকা। খুবই সুন্দর একটি ল্যাপটপ, 4 জিবি র্যাম, 320 জিবি রোম দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর ল্যাপটপটা দেখেন যথেষ্ট স্লিম আছে, যাদের ডিসপ্লে বড় দরকার তারা কিন্তু ডেলের এই ল্যাপটপটা নিতে পারেন। আর এটার আমি একটু কনফিগারেশনটা দেখে আমি একটু দেখে বলি ভাই, আসলে সবসময় তো মনে থাকে না সবগুলো ল্যাপটপের কনফিগারেশন, এই জন্য আমি একটু দেখে স্ক্রিন দেখে বললে ভালো হয় আর কি। হয়তো একটু সময় লাগবে কিন্তু ভালো হবে। তো ভাই এটা হলো মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপের মডেল হলো ইনস্পিরিয়ন 143467, ইনস্পিরিয়ন 143467। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i3 7 জেনারেশনের প্রসেসর, কোর i3 7 জেনারেশনের প্রসেসর। আর এটার ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনার ল্যাপটপটায়, 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম থাকছে। আর সরি, আমি একটু র্যামটা এটা আবার একটু চেক করি ভাই, চেক করে তারপরে আমি বলি। এটার র্যাম থাকছে, সরি, এটার র্যাম থাকছে হলো, হ্যাঁ 8 জিবি র্যাম থাকছে, 8 জিবি র্যাম থাকছে। এবং এটার সাথে থাকছে কিন্তু 120 জিবি এসএসডি, আর পাশাপাশি 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন ল্যাপটপটার সাথে। 120 জিবি এসএসডি, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে কোর i3 7 generation ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 13,000 টাকায় ভাই, মাত্র 13,000 টাকায় core i3 7 generation laptop, 8 GB RAM, 128 GB, 120 GB SSD, পাশাপাশি 500 GB hard disk, battery backup 1.5 ঘন্টা। এটাতে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এই কাজগুলো কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন মাত্র 13,000 টাকায়। আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন ভাই। হ্যাঁ, তো ভাই যাদের বাজেট একটু কম তারা কিন্তু লো বাজেটের মধ্যে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। এটা মূলত হলো ডেলের, এটা ইনস্পিরিয়ন 5420। Processor হিসেবে থাকছে কোর i5 এর থার্ড জেনারেশন, র্যাম থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং এক্সট্রা সাউন্ড বক্স চালাতে হবে। যারা বাসা বাড়িতে নর্মাল কাজের জন্য ল্যাপটপ নিতে চান, এটাতে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এই কাজগুলো কিন্তু করতে পারবেন। এটা প্রাইস মাত্র 6500 টাকা ভাই, মাত্র 6500 টাকা কিন্তু কোর i5 এর থার্ড জেনারেশন ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এটা এই যে এটা এভাবে এভাবে ইয়া করা যায়। আর এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 10 মিনিট বা 20 মিনিট এরকম ভাই, 10 মিনিটের মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা কিন্তু পেন্টিয়ামের 8 জেনারেশন ভাই, এটা পেন্টিয়ামের 8 জেনারেশন, 5 থেকে 10 মিনিট এরকম ব্যাটারি ব্যাকআপ পাবেন। 4 জিবি র্যাম দেওয়া আছে এবং 128 জিবি এসএসডি দেওয়া। পেন্টিয়ামের 8 জেনারেশন এই ল্যাপটপগুলা বাজারে কিন্তু একসময় 14,000 15,000 টাকা বিক্রি হতো এই ল্যাপটপগুলো, ঠিক আছে। আমরা একেবারে কমে আপনাদের দিচ্ছি। আমি একটু ল্যাপটপটা অন করি, চার্জ একেবারে কম আছে আর কি, তারপর একটু অন করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন ল্যাপটপটা ভাই কতটা সুন্দর, পেন্টিয়ামের 8 জেনারেশন, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। আপনারা ডিজিটাল মার্কেটে কাজ করতে পারবেন ভাই। যারা বাসা বাড়িতে ছোট ছেলে মেয়েদের জন্য একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন ভাই। পেন্টিয়ামের 8 জেনারেশনের ল্যাপটপ ভাই, খুবই চমৎকার একটি ল্যাপটপ। এটার মডেল ল্যাটিটিউড 3189। আমি একটু স্ক্রিনে দেখে এই মডেলটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটার মডেল হলো 3190 2 in 1, 3190 2 in 1, পেন্টিয়ামের 8 জেনারেশন ভাই। আর এটা কিন্তু 2022 সালের ল্যাপটপ, আপডেট ল্যাপটপ, 2022 সালের আপডেট ল্যাপটপ। ব্যাটারিটা ব্যাকআপটা একটু কম আর কি, 5-10 মিনিট এরকম ব্যাটারি ব্যাকআপ দিবে ভাই। যে ডিসপ্লে সাইজ হলো 12 ইঞ্চি ডিসপ্লে, খুবই চমৎকার একটি ল্যাপটপ ভাই, অল্প বাজেট ভাই, মাত্র 8500 টাকা ভাই। পেন্টিয়ামের 8 জেনারেশন ল্যাপটপ আপনাদের দিতেছি মাত্র 8500 টাকা। ল্যাপটপটা যেভাবে আপনারা ইয়া করতে পারবেন, দেখছেন ভাই কত সুন্দর একটি ল্যাপটপ, অল্প বাজেটের মধ্যে নিতে পারেন ভাই। এটা কিন্তু আমাদের কাছে এক পিসই আছে। পেন্টিয়ামের 8 জেনারেশন ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, 510 টাকা বিকাশে অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, আমরা ল্যাপটপ পাঠিয়ে দিব। আপনারা খুলে দেখে বাদবাকি টাকা আপনারা কিন্তু দিয়ে রিসিভ করতে পারবেন, ঠিক আছে। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো SR 4749Z, 4749Z। এটার প্রসেসর হলো পেন্টিয়ামের ডুয়েল কোর, পেন্টিয়ামের dual core second generation, 4 GB RAM, 320 GB ROM, battery backup আছে 1 ঘন্টার মতো, 14 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে ভাই, অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা ভাই, মাত্র 6500 টাকা এসআর এর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। যারা নিতে চান নিতে পারবেন এটা আমাদের কাছ থেকে মাত্র 6500 টাকা। তো আর একটা ল্যাপটপ দেখাবো, এটা হলো fujitsu ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো মডেল হলো fujitsu LH531। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation, 4 GB RAM, 320 GB ROM, 14 inch display. শুধু ব্যাটারি ব্যাকআপ নাই ভাই, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই ভাই, কোর i5 এর সেকেন্ড জেনারেশন, 4 GB RAM, 320 GB ROM, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, মাত্র 6500 টাকায় কিন্তু এই ল্যাপটপটা আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা Lenovo ThinkPad। এটা Lenovo ThinkPad, এটার মডেল হলো T420। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 এর second generation, 4 GB RAM, 500 GB ROM, 14 inch display, all over, sorry battery backup নাই, এছাড়া অল ওকে আছে ভাই। ThinkPad ল্যাপটপগুলো কিন্তু অনেক ভালো স্পিড পাওয়া যায়। এটাতে আপনার 4 জিবি র্যাম পাচ্ছেন, 500 জিবি রোম পাচ্ছেন, 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা ভাই। Core i5 এর third generation laptop, battery backup ছাড়া আপনারা কিন্তু ব্যাটারি কিনতে পারবেন, ব্যাটারির দাম কিন্তু 1500 টাকা মাত্র। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো পেন্টিয়ামের, এটা পেন্টিয়ামের Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ। এটার পেন্টিয়ামের 6 জেনারেশন, 4 GB RAM, 500 GB ROM, 14 inch display, all okay আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা, 14 ইঞ্চি ডিসপ্লে। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো গাইস এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা HP ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল ProBook 4430, double HP ProBook 4430। এটা ফিঙ্গারও আছে, ল্যাপটপটা অন হোক, অন হলে আমি একটু দেখাচ্ছি। এটা 4 জিবি র্যাম দেওয়া, আর প্রসেসর হলো Core i3 third generation processor, Core i3 third generation processor, battery backup আছে। এটা পেয়ে যাবেন মাত্র 8000 টাকা ভাই। এটা উইন্ডোজ সেট আপ করতে হবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়। HP Core i3 third gen, Core i3 third generation laptop পেয়ে যাচ্ছে মাত্র 8000 টাকা। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।